এই প্ল্যানটা আমরা এখানে ৭০০ স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা এখানে ডিজাইন করি। আপনারা দেখেন এখানে আমরা পাশের জায়গা ব্যবহার করেছি ২২ ফিট এবং লম্বায় আমরা এখানে ৩২ ফিট ৮ ইঞ্চি জায়গার উপর কিন্তু আমরা এখানে এই কাজটা করি। আপনাদের যাদের জায়গা কম, জায়গা পাশে যাদের জায়গা কম, লম্বায় যাদের পর্যাপ্ত জায়গা আছে, যারা অল্প জায়গার মধ্যে আপনারা অল্প বাজেট নিয়ে ৩টা বেডরুম দিয়ে যারা কাজ করতে চান তারা কিন্তু এই প্ল্যানটা আপনারা এখানে পছন্দ করতে পারেন। এখানে আমরা ৩টা বেডরুম দিয়েছি এবং ২টা বাথরুম এখানে আছে, একটা কিচেন এবং লিভিং রুম, সিঁড়ির সমন্বয়ে কিন্তু আমরা এখানে কাজটা করতেছি। এবং এই প্ল্যানটাতে আমরা কোনো বারান্দার ডিজাইন আমরা এখানে রাখি নাই, আমরা বারান্দা বাদেই কিন্তু আমরা এখানে কাজটা করতেছি। তো আপনারা যারা বারান্দা দিয়ে করতে চান তারা কিন্তু জায়গার পরিমাণটা আরও বাড়াতে হবে, বাড়িয়ে কিন্তু তারপরে এখানে কাজটা করতে হবে। আর যারা অল্প বাজেটের মধ্যে যারা করতে চান অল্প জায়গা নিয়ে, তারা কিন্তু এই প্ল্যানটা এখানে পছন্দ করতে পারেন। এখানে আমরা ৩টা বেডরুম আমরা এখানে দিয়েছি। ৩টা বেডরুমে এখানে আমাদের নিচের যে বেডরুমগুলো আছে ১০ ফুট ৫ ইঞ্চি বাই ১১ ফুট, মানে ১০ ফিট ১১ ফিট সাইজের বেডরুম কিন্তু আমরা এখানে ডিজাইন করেছি ৩টা বেডরুমই। তো উপরে যে বেডরুমটা আছে এটা ১০ ফিট বাই ১১ ফিট, মানে ৫ ইঞ্চি কম এখানে রেখে কিন্তু আমরা এখানে কাজটা করতেছি। আমাদের এখানে একটা অ্যাটাচ বাথরুম আছে ৬ ফিট ৬ ইঞ্চি বাই ৩ ফিট ৭ ইঞ্চি। যেহেতু আমাদের জায়গা কম, তো সে অনুযায়ী কিন্তু আমরা এখানে অ্যাটাচ বাথরুমের মধ্যে আমরা এখানে জায়গা অল্প জায়গা নিয়ে কিন্তু আমরা এখানে কাজ করেছি। একটা কিচেন আছে এখানে ৬ ফিট ৬ ইঞ্চি বাই ৫ ফিট সাইজের একটা কিচেন। একটা কমন বাথরুম আছে এখানে ৪ ফিট ১ ইঞ্চি বাই ৭ ফুট ১ ইঞ্চি সাইজের। সিঁড়িটা আমরা এখানে সিঁড়িতে জায়গা নিয়েছি ৬ ফিট ৪ ইঞ্চি বাই ৯ ফিট ৫ ইঞ্চি, মানে একদম অল্প জায়গার মধ্যে কিন্তু আমরা এখানে কাজটা করতেছি। লিভিং রুমটা আমাদের এখানে আছে ১৪ ফিট ৪ ইঞ্চি বাই ৯ ফিট। এখানে আপনারা সোফা রাখতে পারবেন এবং ডাইনিং টেবিল বসে কিন্তু এখানে খানা দানার যে বিষয়টা আছে সেটা আপনারা এখানে সারতে পারবেন এই প্ল্যানিংয়ের মধ্যে। তো আমরা এখানে সিঁড়ির মধ্যে আমরা এখানে জায়গা কম দিয়েছি এবং এই কম জায়গার মধ্যে কিন্তু আমরা এখানে চমৎকার এই প্ল্যানটা কিন্তু আমরা এখানে ডিজাইন করেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনাদের বাজেট কম, অল্প বাজেট কিংবা অল্প জায়গার মধ্যে আপনারা কাজ করতে চাইতেছেন, আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। এবং যারা বারান্দা নিয়ে অতিরিক্ত বারান্দা এখানে অ্যাড করতে চান, তো ওই সময় কিন্তু আপনাদের বারান্দার কারণে কিন্তু এখানে জায়গার পরিমাণটা বেড়ে যাবে এবং খরচের পরিমাণটা বাড়বে। তো অবশ্যই আপনারা এই বিষয়গুলো খেয়াল করে কাজ করবেন যেন আপনাদের যেন সব কিছু ঠিকঠাক থাকে এবং আপনারা যেন প্রপারলি কাজগুলো করতে পারেন। তো আশা করি এর দ্বারা আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।